এবং হোলাইনিগুলো উৎসাহ দিবেন যাতে হোলাইনিগুলো মাঠে কাঁপায় দিতে পারে।
কার বেশি ছবি টানিয়ে রাখা হতো বা পছন্দের প্লেয়ার সবচেয়ে?
তখন ছিল শোয়েব আখতার।
একটা সময় যার পোস্টার টানাতেন তিনি আসলে আপনিও ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তিনিও একটা দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আপনি তাড়াতাড়ি আসেন, আমরা একটু হাগ করুম।
জার্সি আনভেলিংয়ে রোকেয়া সামহাও থাকবে?
রোকেয়া চিপা চাপা থাকতে পারে, হেতি তো সামনে আসে না।
সুযোগ থাকতো আসলে ওই নিলামের টেবিলে থাকার, আপনি কাকে নিতে চাইতেন?
আমি চাইতাম সাকিব আল হাসানকে নিতে। না, আমি যখন খেলতাম তখন আমি বলতেছিলাম যে আমার পছন্দের প্লেয়ার ছিলেন গ্লেন ম্যাকগ্রা। ওনার বোলিং স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগতো, তো আমি ওনার মতো করে বোলিং করার চেষ্টা করতাম।
হাইটটা কিন্তু আবার আপনার সঙ্গে যায় না।
<laughs>
নোয়াখালী এক্সপ্রেস যখন বিপিএলে দল দিল, তারপর ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হচ্ছে দলটার, সেই খবরটা প্রথমেই কিন্তু খেলাযোগ জানিয়েছিল। পলাশ ভাই খুব সম্ভবত খেলাযোগ থেকেই জেনেছেন। ফাইনালি সেই খবরটা সত্যি হয়েছে। আপনার সঙ্গে ক্রিকেটের সম্পর্কটা একটু জানতে চাই শুরুতেই, মানে ক্রিকেটের প্রতি ভালোবাসাটা কি আসলেই আপনার ছোটবেলা থেকে ছিল, নাকি হুট করে আসলে মানে যেহেতু আপনাকে তারা চেয়েছে এই জন্য আপনি আসলে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছেন, বিষয়টা এরকম?
ছোটবেলা থেকে আমি সবসময় চাইতাম আমি আসলে ক্রিকেটার হব, এবং আমি বাবা মাকে বলতাম যে আমি একটু বিকেএসপিতে ভর্তি হতে চাই। কিন্তু তখন আসলে আমি গভর্নমেন্ট লেভেল স্কুলে ভর্তি হয়ে গেছিলাম, দ্যাটস আমার আর সুযোগ হয়নি। আর আমি স্কুলে অনেক নির্মাণ ক্রিকেটও খেলছি এবং ক্রিকেট প্লেয়ার সবার প্রতি আমার এক ধরনের একটা আবেগ কাজ করে আর কি সবসময়। আর সেকেন্ড থিং হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস যেহেতু বিপিএল এর প্রথম একটা টিম আসলো, সো যেহেতু আমি নোয়াখালীর সন্তান এবং নোয়াখালী মানুষের ভালোবাসা পেয়ে আজকে আমি এতদূর পর্যন্ত আসছি, সো এটা আমার জন্য একটা প্রাউড মোমেন্ট যে নোয়াখালী এক্সপ্রেস টিমের আমি অ্যাম্বাসেডর হয়েছি।
আপনি প্লেয়ার হতে চেয়েছিলেন ছোটবেলা, এরকম কোনো ঘটনা কি আছে যেটার কারণে আসলে আপনাকে বেশ ভুগতে হয়েছে বাবা মার কাছে হতে পারে বা ফ্যামিলির কাছে?
আমরা যখন নির্মাণ ক্রিকেট খেলতাম তখন তো যে ক্লাসের বিরতির পরেই আসলে ওইটার জন্য প্র্যাকটিস করতে হইতো। তো এটা মনে করেন ক্লাস ফাঁকিদার একটা ছুতা ছিল আর কি, যে নির্মাণ ক্রিকেট যারা খেলবে তাদের জন্য আলাদা এরকম প্র্যাকটিসের ব্যবস্থা থাকবে। সো এই কারণে আসলে তখন একটা সুযোগ পাইতাম। কিন্তু যেটা হচ্ছে যে আমি ওই ম্যাট্রিক ফেল করার পরে আর এটা নিয়ে আগানো হয়নি। তখন যেটা হয় আর কি, বাবা মারা পড়াশোনার জন্য চাপ দেয়, খেলাধুলা
মেট্রিক ফেল করার কারণটা কি খেলাটাও, ক্রিকেট খেলা একটা কারণ ছিল নাকি?
মানে সব কিছু মিলে আর কি, পড়াশোনা না করলে যা হয় আর কি, তো ফাঁকিবাজি টাকিবাজি তো থাকি। সো যেটা হয়েছে যে এই কারণে আর সে অর্থে আর ক্রিকেট নিয়ে আর আগাইতে পারি নাই। কিন্তু প্রেমটা ছিল, মানে আমার যখনই পূর্ণতা পাইনি, এবং যখনই পত্রিকা আমি দেখতাম খেলোয়াড়দের বড় বড় ছবি থাকতো, আমি এরকম ব্লেড দিয়ে কেটে কেটে আমি সব দেয়ালের মধ্যে টাঙায় রাখতাম।
কিন্তু পূর্ণতা পায়নি। মানে কার বেশি ছবি টানিয়ে রাখা হতো বা পছন্দের প্লেয়ার সবচেয়ে?
তখন ছিল শোয়েব আখতার, আর এর পরবর্তীতে মাশরাফি ভাইয়ের প্রচুর ছবি আমি টাঙায় রাখতাম। মাশরাফি ভাইয়ের বোলিংয়ের অ্যাকশন কিংবা উনি মাঠে অনুশীলন করতেছেন, এরকম ছবি আমি ইয়ে করে রাখতাম।
শোয়েব আখতারের কথা বলছিলেন আপনি, খুব সম্ভবত আপনার প্লেয়িং রোলটাও পেস বোলার বা এরকম কিছু একটা ছিল যখন খেলতেন।
না, আমি যখন খেলতাম তখন আমি বলতেছিলাম যে আমার পছন্দের প্লেয়ার ছিলেন গ্লেন ম্যাকগ্রা। ওনার বোলিং স্টাইলটা আমার কাছে খুব ভালো লাগতো, তো আমি ওনার মতো করে বোলিং করার চেষ্টা করতাম। তারপর তারও কিছুদিন পরে মোহাম্মদ আসিফ পাকিস্তানের একজন প্লেয়ার ছিলেন, তার মতো করে বোলিং করার চেষ্টা করতাম। আব্দুর রাজ্জাক আমার খুব পছন্দের একজন বোলার।
হাইটটা কিন্তু আবার আপনার সঙ্গে যায় না,
<laughs> হ্যাঁ, না ওটা মাথায় ছিল না, কিন্তু মানে স্টাইলটা পছন্দ ছিল আর কি, বোলিং স্টাইলটা।
সেটা কি মাথায় ছিল কিনা? আচ্ছা, এবার একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার পছন্দের ক্রিকেটার যার পোস্টার আপনি টানিয়ে রাখতেন, মানে এটা হয়তো একটা নিয়তি যে শোয়েব আখতার একটা দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের, এবং আপনি হচ্ছেন নোয়াখালী এক্সপ্রেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, দেখা হয়ে যাবে মাঠে। মানে এটা কেমন লাগছে আপনার কাছে যে আপনি একটা সময় যার পোস্টার টানাতেন তিনি আসলে আপনিও ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তিনিও একটা দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। নোয়াখালীর ভাষায় তারে কিভাবে আসলে হুমকি দিবেন ম্যাচের আগে?
না না, হুমকিদার কিছু না, আমি বরঞ্চ তার জন্য ওয়েট করতেছি যে আপনি তাড়াতাড়ি আসেন, আমরা একটু হাক করুম।
শোয়েব আখতার হাক করবেন?
হ্যাঁ, মানে থাকে না যে ছোটবেলা থেকেই তো আসলে তারা আমাদের কাছে একজন ড্রিম প্লেয়ার, যে শোয়েব আখতার স্পিড স্টার, বোলিং করতেছেন, মারকুটে বোলার। সো ওই জায়গা থেকে আসলে ওই ফ্যান বয় মোমেন্টটা তো থাকবে ইনশাল্লাহ।
সুযোগ থাকতো আসলে ওই নিলামের টেবিলে থাকার, বাংলাদেশের কোন প্লেয়ারটাকে আপনি নিতে চাইতেন নোয়াখালী এক্সপ্রেস? এখন না, পুরোপুরি এখন পর্যন্ত যারা মানে খেলেছে বাংলাদেশের হয়ে, আপনি কাকে নিতে চাইতেন?
আমি চাইতাম সাকিব আল হাসানকে নিতে, নোয়াখালী এক্সপ্রেসের, মানে তার এক্সপিরিয়েন্স, তার স্কিল, তার পারফরমেন্স, এই ব্যাপারটাকে আসলে ইগনোর করার কোনো উপায় নেই। তো এরকম একটা প্লেয়ার দলের সাথে থাকা মানে হচ্ছে দলের মনোবল এমনি চাঙ্গা থাকা সবসময়।
সাকিবকে পাননি, একটা আক্ষেপ থাকছে, বাট আপনি নোয়াখালীতে যাচ্ছেন, জার্সি আনভেলিং হবে, এরকম একটা প্ল্যান আছে, নোয়াখালীবাসীর জন্য কোনো মেসেজ একদম ওই ভাষায় বললে ভালো হয়।
নোয়াখালীবাসীর জন্য একটাই মেসেজ, নোয়াখালীবাসীর জন্য আমার একটাই মেসেজ থাকবে যে নোয়াখালী টিম এবার প্রথম বিপিএলে আসতেছে, আপনারা নোয়াখালী এক্সপ্রেসকে পজিটিভলি সাপোর্ট দিবেন এবং হোলাই নিগুণে উৎসাহ দিবেন যাতে হোলাই নিগুণ মাঠে কাঁপায় দিতে পারে।
ওইখানে কি ওই জার্সি আনভেলিংয়ে রোকেয়া সামহাও থাকবে?
রোকেয়া চিপা চাপা থাকতে পারে, হেতি তো সামনে আসে না।
আপনার সঙ্গে যারা কো আর্টিস্ট আছেন, পাশা ভাইয়ের কথা বলতে পারি, লামিয়ার কথা বলতে পারি, শিমুলের কথা বলতে পারি, হাবু ভাইয়ের কথা বলতে পারি, তাদের মধ্যে আসলে এই যে আপনি নোয়াখালী এক্সপ্রেসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন, এটা নিয়ে আসলে তাদের মধ্যে আলোচনাটা কেমন, বা যখন শুনলো যে আপনি এই জায়গাটায় জয়েন করেছেন তারা কি বলছে, পাশাপাশি তারা কি আসলে আপনার সঙ্গে দল বেঁধে মাঠে আসবে?
প্রত্যেকে অনেক খুশি। আপনারা দেখছেন কিছুদিন আগে আমার মেন্টর কাজল আরেফিন অমি ভাই, ব্যাচেলর পয়েন্টের ডিরেক্টর এবং কাবিলা চরিত্রের স্রষ্টা যিনি, তিনিও এটা নিয়ে একটা উইশ জানিয়েছেন, কংগ্রেচুলেট করেছেন আমাকে এবং আমার পুরো টিম আমাকে উইশ করেছেন। এবং আপনারা জানেন আমাদের টিমের মধ্যে আরেকজন সবসময় আরেকটা ক্রিকেট প্রেমী আছে, আমাদের জাকির, বজরা বাজারের জাকির, আমাদের পাভেল।
জাকির রাইট।
ও ও সবসময় আপডেটেড থাকে আমার সাথে যে কখন কি হচ্ছে, কখন আমি খেলা দেখতে যাব, কি হবে না হবে। তো আমার ইচ্ছা আছে আমার টিমের প্রত্যেককে নিয়ে মাঠে খেলা দেখার, এটা আমার ইচ্ছা আছে।
দারুণ ব্যাপার হবে। যেটা বলছিলেন আসলে যে ব্যাচেলর পয়েন্টের পুরো দলবল নিয়ে যাবেন এবং 20টা দিনই বোধহয় আপনার শুটিংয়ে ব্যস্ত থাকতে হয় ব্যাচেলর পয়েন্ট নিয়ে। এর মধ্যে আসলে খুব একটা সহজ নয়, তারপরও ক্রিকেটের সঙ্গে এসেছেন, ক্রিকেট নিয়ে ভালোবাসার কথাগুলো শুনেছেন, নিশ্চয়ই মাঠেও সেই প্রতিফলনটা আমরা দেখব জিয়াউল হক পলাশের কাছ থেকে। অনেক ধন্যবাদ।
Thank you.
Nahiyan Bin Jasim, Ekattor.